Hello everyone, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে চলে আসলাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একা একা ঘুরতে এসেছি, কারণ আজকে আমি আমার নিজেকে সময় দিতে চাই, নিজের জন্য সময় রাখতে চাই। তো আমি এখন ওয়াটার ফ্রন্টে যাচ্ছি, দেখি আজকের সময়টা আমার কীরকম কাটে, অনুভূতি অবশ্যই শেয়ার করব, সাথে থাকবেন। আজকে অবশ্য ডাউনটাউনে আসার একটা নিউ অভিজ্ঞতা হলো, কারণ এই কারণে বলছি, কারণ আমি এভাবে বাস, সাবওয়ে, দেন স্ট্রিট কারে করে ডাউনটাউনে কখনো আসিনি। আমি সবসময় ড্রাইভ করে এসেছি বা আমার হাজব্যান্ড ড্রাইভ করেছে, কিন্তু আজকে যখন আসলাম আমার চিনতে এত কষ্ট হচ্ছিল। I needed to ask which one, then uh, streetcar five ten or five nine, এভাবে আস্ক করতে হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত এসেছি, এটাই অনেক নতুন অভিজ্ঞতা হলো। সে কারণে অবশ্য আমার আসতেও একটু লেট হয়েছে। ফর এক্সাম্পল, এক ঘন্টার জায়গায় আমার দেড় ঘন্টা লেগেছে। এখান থেকে ওয়াটার ফ্রন্টে আমাকে হেঁটে যেতে হবে, আর হেঁটে যেতে এইট মিনিটসের মতো লাগবে।
ওয়াটারফ্রন্টে যাওয়ার আগে দেখলাম হারবার ফ্রন্ট। এটা হচ্ছে হারবার ফ্রন্ট, বেশ সুন্দর। এখানে সিটি ক্রুইজ আছে। আমার অবশ্য শখ আছে উঠার, সেটা অবশ্য আজকে নয়, অন্যদিন। আমি এখন ওয়াটারফ্রন্টের দিকে যাচ্ছি, এসছি খুব ক্লোজ বাই। এখানে হাঁটতে হাঁটতে অনেক সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, রাস্তাঘাট, বিল্ডিং সব কিছু।
লেকের ধারে এসে আমি শুধু হাঁটছি, হাঁটার মধ্যেই আছি। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডাও না গরমও না, নাতিশীতোষ্ণ একটা ওয়েদার, ঘোরার জন্য বেশ ভালো। আমি এখন সিএন টাওয়ারের সামনে আছি, সামনে না আসলে অনেক দূরে, বাট এটা তো অনেক বড়, সেজন্য মনে হচ্ছে সামনে আছি। আমি এখন হারবার ফ্রন্ট সেন্টারে আছি, ঘুরছি, ভালোই লাগছে। হারবার ফ্রন্ট সেন্টারের সামনে একটু বসলাম, জিরাচ্ছি, রেস্ট নিচ্ছি, আবার হাঁটা শুরু করব। সুন্দর না ব্যাকগ্রাউন্ডটা? এখানে সম্ভবত একটা ফেস্টিভ্যাল হচ্ছে, আমি ঠিক শিওর না এটা কিসের ফেস্টিভ্যাল, গিয়ে দেখি। কোথায় গেলাম?
সামনে রজার্স সেন্টার দেখা যাচ্ছে, আবারও সেই সিএন টাওয়ার। মনে হচ্ছে সিএন টাওয়ারটার সাথে সাথে হাঁটছে। গাছের লিফগুলা একটু রঙিন হয়ে আসছে, কারণ ফল is coming, ফল আসছে। সো বিভিন্ন রঙের লিফ শো হবে এখন গাছে। আমি এখন এইচ এইচটিও পার্কে এসেছি। সম্ভবত এখানে একটি ফেস্টিভ্যাল হচ্ছে। এটা হচ্ছে ওয়াটারফ্রন্ট, চেয়ার আছে, আমব্রেলা আছে বসার জন্য। নিচে অবশ্য অনেক স্যান্ড।
আবারও লেক, লেকের বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস। এখানে অবশ্য একটি মিউজিক স্টেজ বানানো হয়েছে, ওখানে গান হবে নিশ্চয়ই। এখনো গান শুরু হয়নি, শুধু মিউজিক বাজছে। আমি এখন এই বোটটার ভিতরে গিয়ে দেখব, ভিজিট করব, কারণ এটা নাকি ফ্রি ভিজিট। সো যেহেতু ফ্রি পেয়েছি, সুযোগটা হাতছাড়া হোক অবশ্যই চাই না। বোটের মধ্যে উঠলাম, দুলছে বোটটা। উ বোটটা ঘুরে ঘুরে দেখছি, বাতাস এবং অনেক বাতাস, এর সাথে বোটও দুলছে। হচ্ছে ইনসাইড। আমি এখন বোটের ভিতরে বসে আছি, সবাই ফটো সেশন করছে, ফটো তুলছে, তো হাঁটতে পারছি না। এতক্ষণ কোনো চেয়ার খালি ছিল না, যখনই একটা চেয়ার খালি পেলাম সাথে সাথে বসে গেলাম স্যান্ড প্লেসের ওখানে। আমার ব্যাকে হচ্ছে সেই বোটটা। এই বোটে আমি কিছুক্ষণ আগে হেঁটে আসলাম, ঘুরে আসলাম, দেখে আসলাম। আর আমার সামনে সিএন টাওয়ার, দেখবেন, দেখাচ্ছি। এই যে সিএন টাওয়ার হচ্ছে আমার সামনে, আর এই হচ্ছে স্যান্ড প্লেস। বোট থেকে যখন নামলাম সে সময় এই সানগ্লাসটা দিল, এখন পরবো।
Has been with us since the inception of the festival back in twenty ten. I'd also like to acknowledge and thank the Waterfront B I A for their tremendous ongoing support, as well as our partnerships of Queens Quay Terminal, Western Harbour Castle, and Porter Airlines, supported by both the federal and provincial government, and we are greatly appreciative of their contribution to the festival.
লাগছে কেমন আমাকে? নিশ্চয়ই সুন্দর লাগছে। red লিপস্টিকের সাথে red ফ্রেমটা ম্যাচ হয়ে গেছে। এখন মনে হয় music শুরু হবে, গান শুরু হবে, announce হচ্ছে। অল্প কিছুক্ষণ গান শুনবো, তারপরে খাবো, খুব খিদা লাগছে।
এখন বাজে রাত আটটা, আসলে রাত না, এখন সন্ধ্যাই বলা চলে, সন্ধ্যা, মাগরিবের সময় রাত আটটা বাজে। এখনো বসে আছি। রাতের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগছে, আপনাদেরকেও দেখাই। সিএন টাওয়ারটা এক এক সময় এক এক রং হচ্ছে না, অনেকক্ষণ যাবতই রেড কালার হয়ে আছে, এখনো চেঞ্জ হচ্ছে না, সম্ভবত চেঞ্জ হবে। তারপর রজার্স সেন্টারটাও ব্লু কালার হয়ে আছে, বেশ সুন্দর লাগছে, আপনাদেরকেও দেখাই কেমন। ওই যে দূরে একটা ব্লু কালারের শেড দেখছেন না, সেটা হচ্ছে রজার্স সেন্টার। আর এই রেড কালার লাইটওয়ালা ইয়েলো কালার, এটা সিএন টাওয়ার, এটা সম্ভবত সবাই চিনে টরন্টোতে যারা আছেন। যাই হোক, অনেক রাত হয়ে গেল, বাসায় ফিরতে হবে। আজকে কিন্তু আমি একা একা ঘুরতে এসেছি, আমি আমার নিজেকে সময় দিয়েছি, কারণ আমি মনে করি মাঝে মাঝে নিজেকেও সময় দিতে হবে, নিজের মতো করে ঘুরতে হবে, নিজের মতো করে খেতে হবে। তো সেজন্য আজকে আমি হারবার ফ্রন্ট সেন্টার থেকে ওয়াটার ফ্রন্ট পর্যন্ত ঘুরেছি এবং যা যা দেখেছি ভালো লেগেছে তা রেকর্ড করেছি এবং অনেক হেঁটেছি, অনেক হেঁটেছি, বেশ ভালোই লেগেছে। আমার অবশ্য ফ্যামিলি নিয়ে ঘুরতেও ভালো লাগে, কিন্তু আজকে আমি প্রথম একা ঘুরলাম, তো তাই একা ঘোরার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু ভালো লেগেছে। এখন আমি খুব হাংরি, রাতে আমি একা একাই বাইরে ডিনার করব। ডিনার করে আস্তে আস্তে বাসায় চলে যাব। তো বন্ধুরা এবং ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার জন্য অবশ্যই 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 দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি, ভালো থাকি। আরেকটি ভিডিও নিয়ে আরেকদিন আসব, সেটি দেখার আমন্ত্রণ রইল। আজ আর নয়, ধন্যবাদ।